আপনাদের ভাইয়া হঠাৎ করে একটা কেক অর্ডার দিছে। বন্ধুরা দেখেন কি অবস্থা, কেকটার অবস্থা দেখলে আপনাদের এই মন খারাপ হয়ে যাবে। কেকটার অবস্থা কি অবস্থা ছিল। তা আজকে আমরা কি কি করলাম, কোথায় গেলাম আর কি খেলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কি অবস্থা, কেমন আছেন? এই যে দেখেন আজকে আমরা নারায়ণগঞ্জ চলে গেছিলাম। নারায়ণগঞ্জ চলে গেছিলাম কেন জানেন? আমরা মোবাইল কিনতে গেছিলাম, আমি, আমার বাবা আর আমার ছেলে পেলে সবাই মিলে। তা আমরা এখন আছিলাম ট্রলারে। তো ট্রলারে দেখুন কত মানুষ একসাথে। তো ট্রলারে উঠলে জানেনই তো সবাই একসাথে থাকা হয়। এদিক দিয়ে এই যে একটা ছেলেকে আমি ভিডিও করে নিচ্ছিলাম, সে মাদ্রাসায় পড়ে মাশাআল্লাহ। তো ছেলেটার জন্য সবাই দোয়া করবেন। সে বন্দর থাকে, নারায়ণগঞ্জ থেকে গিয়ে পড়াশোনা করে, মাদ্রাসায় পড়ে। তারপরে যে দেখুন আমার বাবা যখন আসছে তখন আমার বাবা কি কি নিয়ে আসছে এখানে, পুরি নিয়ে আসছে, তারপর হলো এখানে নিয়ে আসছে এই সমোচা, তারপর চিপস, এগুলো নিয়ে আসছে বাবুর জন্য। তারপরে যে আব্বু টিভি দেখতেছিল, তার সাথে আমার বড় আপার ছেলে আছে, তারপর আমার মেয়ে, একসাথে আমরা সবাই বসে টিভি দেখতেছিলাম আর খাচ্ছিলাম। তো সেটা 11টা বাজে তখন। তখন আপনাদের ভাইয়া কাজে ছিল, তখনও আসে নাই। সে নাইট ডিউটি করে, অনেক পরিশ্রম করতেছে। তো যাই হোক, আপনাদের ভাইয়া যখন রাতে কেকটা অর্ডার দেওয়ার পরে দিয়ে গেছে, কেকটার অবস্থাটা দেখুন। এটার দাম 450 টাকা নিছে। সে অনলাইনেও সার্ভিস নেয়, মানে অনলাইনেও সে কুরিয়ার সার্ভিস দেয়। তারপর আমাদের বর্তমানে আমরা বাসার সামনে দেখা আমাদের আর কুরিয়ার সার্ভিস লাগে নাই, আপনাদের ভাইয়া গিয়ে নিয়ে আসছে। কিন্তু সে আমাদের কেকটার অবস্থাটা দেখেন কি করছে। এখানে 1 পাউন্ড কেক সে 450 টাকা রাখছে। আর কেকটা কি সিম্পল ছিল, ঠিক আছে, যেরকম সিম্পল সমস্যা নাই, কিন্তু কেকটা তো একটু সুন্দর করে আনা দরকার ছিল। এইভাবে নোংরাভাবে আনছে, মানুষে খাবে তো এটা কি অবস্থা। তা যাই হোক, আমার ছেলে আর ছেলের বাবা তারা একটু মজা করতেছিল, মানে ক্রিমগুলা নিয়ে। তারপর আমার ছেলেকে বলতেছি, বাবা তুমি কেকটা কাটো। আসলে কি আমাদের কিন্তু কোনো জন্মদিন না, এখানে আমাদের কেক খাওয়ার খুব ফিলিংস উঠছে তার জন্য, বিশেষ করে আমার ছেলের। আমার ছেলের বার্থডে সময় আমি কেক আনি না, সত্যি কথা যেটা, কিন্তু এবার থেকে আনবো। কেকের মজা বুঝে ফেলছে আমার ছেলে, মাশাআল্লাহ। আমার ছেলে খুবই কেক পছন্দ করছে। এদিক দিয়ে আমার মেয়েকে ফার্স্ট টাইম আমরা কেক খাওয়াবো। আর আমার বাচ্চার বাবা ছোট বাচ্চাকে কোলে নিয়ে রাখছে, এদিক দিয়ে বড় বাচ্চাকে খাওয়াচ্ছিলাম, বাচ্চার বাবাকে খাওয়াচ্ছিলাম। আলহামদুলিল্লাহ, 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 সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের বাচ্চাদের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন এইভাবে আমাদের সম্পূর্ণ পুরো ফ্যামিলিটাকে এইভাবেই রাখে, আলহামদুলিল্লাহ। আমার বাচ্চা খুবই কেকটা পছন্দ করছে, দেখেন কিভাবে কেকটা খাচ্ছে, মাশাআল্লাহ বলতে ভুলবেন না কেউ। এদিক দিয়ে আমার ছেলেটা বারবারই ছুরি নেওয়ার চেষ্টা করতেছে, মানে ও কেটে খাবে মাশাল্লাহ। তারপর আমি কেটে কেটে পিস করে দিতেছিলাম সবাই খাওয়ার জন্য। তারপর অনেক মজা ছিল কেকটা, আলহামদুলিল্লাহ।